আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, এই নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিছিলাম, একটা পেঁপে পেঁপের ভিডিও। সেম গাছের আর একটা পেঁপে আজকে পেকেছে, দুই তিনটা পেকেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আছে। এই পাশের পেঁপেটা সব থেকে বেশি সুন্দর পাকছে। ও একটু পাখিতে খেয়েও ফেলছে অলরেডি। ওই যে ওই পেঁপেটা আজকে পারবো, পেরে এটা থেকেও বিচি রাখবো। আগামী ওই বিচি ওইটার থেকেও বিচি রেখেছিলাম, এইটা থেকেও বিচি রাখবো ইনশাল্লাহ। তো আমি পেঁপেটা পারি, আপনারা আমার সাথে থাকেন।
যেটা পড়ে।
ধরো এখান থেকে ধরবা, ঠিক আছে? পুরোটাই দেখাবো, আমাকেও দেখাবা, এটাও দেখাবা। তাহলে এটা এটা এটাও পারে দেখি না কেমন
হুম
যদি খাওয়া যায়। এটাও খেয়ে ফেলছে পাখিতে, যেটা সব থেকে বেশি পাকা দেখা যায় এটা।
হুম
হ্যাঁ, এটা এটা পারবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এই যে এটা পেরে ফেললাম। এটা অল্প একটু পাখিতে খেয়েছে, তার মানে এটা মিষ্টি হতে পারে, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর দেখতে, চেহারাটা সুন্দর না দেখা যায় ক্লিয়ার?
হুম।
আপনাদের যে বড় পেঁপেটা, সব থেকে বড় পেঁপেটা দেখাইছিলাম, এই গাছের গাছটা দেখাও। এই গাছের পেঁপে সর্বোচ্চ হচ্ছে সাড়ে চার পাঁচ কেজি পর্যন্ত হয়েছে একটা পেঁপে। চার সাড়ে চার থেকে পাঁচ কেজি, মানে অ্যাভেলেবল হয়েছে চার কেজি। দুইটা পেঁপে হয়েছিল চার কেজি প্লাস, একটা হয়েছিল পাঁচ কেজি, ঠিক আছে। তো এটা মোটামুটি ভালো জাত, বড় জাত। এই গাছ থেকে আগে বলছিলাম আমি যে চার মণ পেঁপে ছিঁড়া হয়েছে এই গাছ থেকে। আপনারা খেয়াল করলে দেখবেন গাছটা ছোট, বাট অনেক পেঁপে হয়েছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, তাহলে আমাদের সাথে থাকেন। আমরা এটাকে বাসায় নিয়ে যাই, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় নিয়ে যাই কাটবো, কেটে এটার বিচি সংগ্রহ করব। বিচি সংগ্রহ করে ভালো বিচিগুলো রেখে ইনশাআল্লাহ এটাকে এটা থেকে চারা উৎপাদন করব। আর যারা যারা চারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যদি ভাগ্যে থাকে তাহলে কিছু চারা পেতেও পারেন। আল্লাহ হাফেজ।